অন্তর্বর্তী সরকারের কোনো বিধান বাংলাদেশে নাই। বাংলাদেশের সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকার অবৈধ। তাই তাকে ফ্যাসিস্ট হাসিনার আদালতের মতামতের ভিত্তিতে বৈধ দাবি করলে অন্তর্বর্তী সরকার বৈধ হয়ে যায় না।
রাষ্ট্রপতি হয়তো থাকবে না, আলোচনা চলছে কাকে বসাবেন। যদি রাষ্ট্রপতি পদত্যাগ করে, তাকে তো সরাতে পারবেন না, তাকে পদত্যাগ করতে হবে। এখন যদি সে পদত্যাগ করে, কার কার কাছে করবে? নিয়ম মতো পদত্যাগ করলে কিন্তু স্পিকার চলে আসে, কিন্তু আপনি সেদিকে যাবেন না, কারণ আপনি তো সংবিধান মানতেছেন না। সংবিধান যখন মানবেন না, তো সংবিধান কথা বলতেছেন কেন?
উনি এই কথাগুলি বললেন বিদেশিদেরকে, সাতষট্টি দেশের প্রতিনিধি, তাদের একটা সমাবেশে উনি এই কথাগুলি বললেন। আমি তো আশা করেছিলাম এই কথাগুলি উনি আমাদেরকে বলবেন আগে। উনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন তার এক সপ্তাহের মধ্যে আমি তো আশা করেছিলাম উনি জনগণের উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন।
আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী, এমপি থেকে শুরু করে পুলিশের প্রতাপশালী কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তালিকায় রয়েছেন সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল কিংবা বিতর্কিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ।
দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এতদিন পরে এসে প্রশ্ন উঠছে, আদৌ কি এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে বৈধ? তো প্রিয় দর্শক, সহজ কথায় উত্তরটি হলো এই ডক্টর ইউনূসের সরকারটি বাংলাদেশে অবৈধ। কেন অবৈধ তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, তিনি যে এই অবৈধ সরকার গঠন করেছেন সেটি আদৌ বৈধভাবে চালানো সম্ভব কিনা সে বিষয়টিও আজকের এই নিউজটি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকের নিউজের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো দুদকের জালে ফেসে যাচ্ছে আওয়ামী লীগের সব এমপি মন্ত্রীরা। দর্শক মণ্ডলী, চারদিক থেকে তাদের যেন বিপদ ঘিরে ধরেছে। প্রিয় দর্শক, তারা চাইলেও কিন্তু আর বাঁচতে পারবে না। দর্শক মণ্ডলী, এত এত চাপের মুখে তারা কি করতে চলেছে এবং দুদকের অনুসন্ধানী রিপোর্ট কি বলছে তা আজকের নিউজটি দেখলেই পরিষ্কার হয়ে যাবেন। সেই সাথে প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে, তবে আগে সংস্কার তারপরে নির্বাচন। তো প্রিয় দর্শক, তিনি ঠিক কি কি পরিকল্পনা করেছেন এই নির্বাচন নিয়ে তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন বাংলাদেশে ঠিক কি কি বিভাগে বা কি কি খাতে সংস্কার হতে চলেছে। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
একটু ধৈর্য ধরে পুরা লেখাটা আপনারা শুনলে আপনাদের আমাদের সবার জন্য এখানে শিক্ষণীয় গুরুত্বপূর্ণ বিষয় আছে। অন্তর্বর্তী সরকারের কোনো বিধান বাংলাদেশে নাই। বাংলাদেশের সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকার অবৈধ।
তাই তাকে ফ্যাসিস্ট হাসিনার আদালতের মতামতের ভিত্তিতে বৈধ দাবি করলে অন্তর্বর্তী সরকার বৈধ হয়ে যায় না। তাই আমাদের প্রথম কাজ অন্তর্বর্তী সরকারকে জনগণের দ্বারা নির্বাচিত সরকার হিসাবে বৈধ সরকার হিসাবে প্রতিষ্ঠিত করা। লিখেছেন ফরহাদ মজহার স্যার। আপনাদের আমাদের সকলের প্রিয় ফরহাদ মজহার স্যার আজকে একটি গুরুত্বপূর্ণ লেখা লিখেছেন। আমি গুরুত্বপূর্ণ লেখাটার বাকি অংশটুকু তুলে ধরছি আপনাদের সামনে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার ক্যাবিনেটে নির্বাচিত বলছি কেন? কারণ জনগণের অভিপ্রায় সর্বোচ্চ অভিব্যক্তি হিসাবে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ তাদের নির্বাচন করেছে। জনগণের নির্বাচন পাঁচই অগাস্ট হয়ে গিয়েছে। এবার নতুন করে কোনো নির্বাচন না করলেও এখন যারা ক্যাবিনেটে মন্ত্রী হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, সকলেই বৈধ। কারণ অভ্যুত্থানের পরে জনগণের পছন্দে ডক্টর ইউনূস এবং আজকের এই মন্ত্রী পরিষদ, তারা জনগণের দ্বারা ইতিমধ্যেই নির্বাচিত। শুধু ভোটের দ্বারা নির্বাচিত হলেই সেটা শুদ্ধ, তার কোনো যুক্তি নাই। সেটা আইন কিংবা রাজনীতির কোনো দিক থেকেই নয়। ভোটাভুটি সংখ্যাগরিষ্ঠের মতের ভিত্তিতে নির্বাচন। গণ অভ্যুত্থান যাদের নির্বাচন করে তারা সকলে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে আসেন। অত অতএব ফালতু নির্বাচন তর্ক তুলবেন না। অন্তর্বর্তী সরকার আইন ও রাজনীতি উভয় অর্থেই বৈধ। এই সরকারকে নিয়ে বৈধতা অবৈধতা নিয়ে যারা আমরা হালকা সংবিধান নিয়ে কথা বলছি তাদেরকে উনি স্মরণ করে দিচ্ছেন আইন এবং অভ্যুত্থানের পরে অভ্যুত্থান যখন দেশটিতে হয়েছে, আঠারো কোটি মানুষ যেই অভ্যুত্থানের সাথে জড়িত, আপনি কয়েক লাখ আওয়ামী লীগের মানুষ বাদ দিলে আপনি সাড়ে সাত সাড়ে সতেরো কোটি মানুষ তো আপনার আন্দোলনে ছিল। তো এই সাড়ে সতেরো কোটি মানুষ আন্দোলনে বিজয়ের পরে যাকে যাদেরকে সরকার বানিয়েছে, তাহলে জনগণ ভোট দিলে তো সাড়ে সতেরো কোটি ভোট দেয় না, ভোট আরো কম মানুষ দেয়, বয়স্করা দেয়, বাচ্চারা দেয় না, শিশুরা দেয় না। এই সরকারকে কিন্তু বাচ্চা, শিশু, আবাল বনিতা সবাই মিলে, নারী এবং মায়ের পেটে যে সন্তান আছে সেও এই যুদ্ধে গিয়েছে। তো সেই কারণে সবার বৈধতাই কিন্তু এই সরকারটি হয়েছে, এটাই উনি এখানে বলছেন। কিন্তু ফার্স্ট ফ্যাসিস্ট হাসিনার সংবিধান অনুপাতে সরকার অবৈধ কেন? কারণ ওই সরকার সাংবিধানিক সরকার নয়। এর প্রধান কাজ যে গণ অভিপ্রায় তাদের নির্বাচিত করেছে, জনগণই সেই অভিপ্রায়কে একটি লিখিত গণ গঠনতন্ত্রে রূপদান করা এবং তা বাস্তবায়নের জন্য উপযুক্ত প্রতিষ্ঠান গড়ে তোলা। অর্থাৎ এই সরকারের প্রধান কাজ গঠনতন্ত্র প্রণয়ন, সভা আহ্বান এবং নতুন গঠনতন্ত্র প্রণয়নে সমাজের সকল স্তরের জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা, একই সাথে বাংলাদেশে আগামী রাষ্ট্র গঠন বা রূপ হাজির করা। প্রিয় দর্শক, অবৈধ শেখ হাসিনার সংবিধানকে বাদ দিয়ে কিভাবে আমরা নতুন সংবিধান করব সেটা নিয়ে উনি এখানে লিখেছেন।
তারা সবাই সেখানে যোগ দিয়েছিলেন এবং সেখানে উনি বলেছেন উনি আসলে কি চান, এবং উনি বলেছেন যে উনি আগে সংস্কার করবেন, তারপরে নির্বাচন দেওয়ার কথা ভাববেন। মানে উনি আলটিমেট গোল হলো একটা নির্বাচন দেওয়া, সেই নির্বাচনটা উনি দিবেন, তবে তার আগে কিছু কিছু ক্ষেত্রে ওনার সংস্কার করতে হবে। সেই ক্ষেত্রগুলিও উনি প্রথমবারের মতো উল্লেখ করেছেন যে কি কি ক্ষেত্র হতে পারে। তিনি বলেছেন যে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন, নিরাপত্তা সংস্থা, গণমাধ্যম, এই সমস্ত ক্ষেত্রে সংস্কার করা হবে। এবং সেই সঙ্গে আরেকটা কথা বলেছেন যে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে। দেখুন, বিষয়গুলো কিন্তু অনেক কঠিন, কারণ আমাদের দেশের যে বাস্তবতা, এই বিষয়গুলো কিন্তু অনেক দেশের জন্য খুব সহজ, কিন্তু আমাদের দেশের যে বাস্তবতা, সে বাস্তবতা এগুলি খুবই কঠিন। আপনি কি নির্বাচন কমিশন ঠিক করবেন, বিচার বিভাগকে ঠিক করবেন, কিভাবে করবেন? গত পনেরো বছরে তো এই এই বিষয়গুলোকে প্রত্যেকটা সেক্টরকে কলুষিত করতে করতে একদম ভয়ঙ্কর অবস্থা ঠেলে দেওয়া হয়েছে। সেখান থেকে আপনি ঠিক করবেন, তারপর আপনি ইলেকশন দিবেন, এটা অত সহজ কাজ হবে না। ওনাদের সামনের দিনগুলো বেশ কঠিনই হবে বলে আমার কাছে ধারণা হচ্ছে। আবার পরে যে উনি বলেছেন এক জায়গায় যে শিক্ষার্থীরা এখন এমন একটি দেশ চায় যেখানে সরকার গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখবে। কি কি রাখবে? গণতন্ত্র। মানে গণতন্ত্র হলে কিন্তু অনেক কিছু আর লাগে না, সবই হয়ে অটোমেটিক এসে যায়, তাই না? গণতন্ত্র হলে বিচার বিভাগ ঠিক হয়ে যায়, গণতন্ত্র আসলে প্রশাসন ঠিক হয়ে যায়, গণতন্ত্র আসলে আপনার নির্বাচন কমিশনও ঠিক হয়ে যায়। যে সরকার কী করবে? গণতন্ত্র ঠিক রাখবে, ন্যায় বিচার কায়েম করবে। ন্যায় বিচার কায়েম মানে দুর্নীতি মুক্ত রাখবে দেশটাকে, দেশে কোনো দুর্নীতি থাকবে না, ন্যায় বিচার থাকবে। একই অপরাধ করলে আপনার জন্য এক সাজা, আমার জন্য আরেক সাজা, এরকম হবে না, সবার জন্য একই জিনিস আসবে। আর মানবাধিকার, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানবাধিকার কথা দেশে দেখেন আসলে কাগজ কলমে কিন্তু অনেক কিছু হয়ে যায়, কিন্তু বাস্তবতা কতটুকু হয়? এই যে এই দেশে এই মুহূর্তে আমি যদি বলি যে গত কয়েক বছরের মধ্যে মানবাধিকার সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়েছে কখন হয়েছে? এই গত জুলাই মাসে, অগাস্ট মাসে, এই তো হয়েছে অগাস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত। আচ্ছা, এই দেশে তো একটা মানবাধিকার কমিশন আছে, আছে না? বেশ সচিব পদমর্যাদা বেশ কয়েকজন সেখানে নিয়োগ করা হয়েছে এবং তারা অনেক বেশ মোটা অঙ্কের বেতন ভাতা পাচ্ছেন, জনগণই দিচ্ছে টাকাগুলো। এই মানবাধিকার কমিশন এই গত এই কয়েক মাসে, এই জুলাই এবং অগাস্টের এই সময়টাতে যখন নাকি দেশে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, ওদের কোনো ভূমিকা দেখেছেন? কেউ দেখেছেন তাদের কোনো একটা ভূমিকা? দেখেননি তো। তার মানে এগুলো হলো কাগজে কলমে আছে। তো এই বিষয়গুলিকে উনি ঠিক করতে চাচ্ছেন এবং বাক স্বাধীনতা সমুন্নত রাখতে চাচ্ছেন। মানে ওনারাও যদি কেউ সমালোচনা করে সেটা উনি শুনবেন, মানে উনি এটাকে নিয়ে গলা চিপে ধরবেন না, যে জিনিসটা নাকি আমাদের আগের শাসক করতেন, কেউ ওনার সমালোচনা করলেই তার গলা চিপে ধরা হতো, সে যদি স্কুলের একটা শিশুও হয় তবু তাকে জেলে ঢোকানো হতো। এগুলো কিন্তু হয়েছে এই দেশে। কাজে সেইগুলি উনি ঠিক করবেন। এবং সব শেষে যে কথাটা বলেছেন সেটা হলো এগুলো করতে ওনার কতদিন লাগতে পারে সে বিষয়ে উনি কোনো কিছুই বলেননি। দেখুন, এখানে আমি একটা কথা, অনেকে আমাকে সমালোচনা করেন, আমি নানা জায়গায় নানা রকম কথাবার্তা বলি, অনেকে বলেন আমি কেন এত অধৈর্য হয়ে গেছি। না, আমি আসলে অধৈর্য হইনি, আমার ধৈর্য শক্তি প্রবল। ডক্টর ইউনূস এই যে বললেন, ধরেন ভারতের প্রায় দু সপ্তাহের মাথায় এসে বললেন যে উনি কি কি করতে চান। দেখুন, আমি এখন ওনার কথাটা বলি, উনি কথাটা কাকে বললেন?
উনি এই কথাগুলি বললেন বিদেশিদেরকে, সাতষট্টি দেশের প্রতিনিধি, তাদের একটা সমাবেশে উনি এই কথাগুলি বললেন। আমি তো আশা করেছিলাম এই কথাগুলি উনি আমাদেরকে বলবেন আগে। উনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন তার এক সপ্তাহের মধ্যে আমি তো আশা করেছিলাম উনি জনগণের উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন, দিয়ে সেখানে উনি বলবেন যে উনি কী করতে চান, যেটাকে আমরা বলি রোড ম্যাপ। উনি জনগণকে আশ্বস্ত করবেন এই বলে যে আমি এই এই কাজগুলো করার জন্য প্ল্যান করছি। সেই প্ল্যানটা উনি প্রকাশ করলেন। প্রথম কার কাছে করলেন? বিদেশিদের কাছে করলেন। কেন ভাই, কেন? আপনার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগটা অনেক আগে থেকে আছে যে আপনি দেশের কথা, মানে দেশের লোকদের অতটা গুরুত্ব দেন না, দেশের মিডিয়াকে গুরুত্ব দেন না, বাইরের মিডিয়াকে গুরুত্ব দেন, বাইরের লোকদের মন জয় করতে চান না। আপনার শেষ বয়সে এসে ওটা একদিন করেছেন, অসুবিধা নাই, ওই প্র্যাকটিসটাও ভালো, খারাপ না, বিদেশকেও আমাদেরকে হাতে রাখতে হবে, সবই ঠিক আছে। আগে দেশ, আগে দেশের জনগণ, এটা আগে করতে হবে। তো যা হোক, আমি এখনই কোনো ভুল ধরছি না, কিন্তু কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আপনাকে আগের চেয়েও অনেক বেশি সতর্ক থাকতে হবে।
আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপি থেকে শুরু করে পুলিশের প্রতাপশালী কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তালিকায় রয়েছেন সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল কিংবা বিতর্কিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদও।
মাত্র দেড় বছরে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সাড়ে চার লাখের মতো লোক মালয়েশিয়া পাঠিয়ে অন্তত বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে মোস্তফা কামাল নিজাম হাজারী সিন্ডিকেট। দুদক বলছে, মালয়েশিয়ায় জনপ্রতি খরচ ছিল উনআশি হাজার টাকা, অথচ এই মাফিয়া সিন্ডিকেট নিরীহ মানুষের কাছ থেকে জনপ্রতি সাড়ে পাঁচ লাখ টাকা করে নেয়। এই সিন্ডিকেটের নেতৃত্বে ছিলেন আ হ ম মুস্তফা কামাল, তার স্ত্রী কাশ্মীরি কামাল, মেয়ে নাফিসা কামাল, সাবেক ফেনী সংসদ সদস্য অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী ও নিজাম হাজারী এবং সাভারের সাবেক এমপি বেনজির আহমেদ।
সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ ও মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনালের নামে মালয়েশিয়ায় গেছে মোট নয় হাজার আটশো একষট্টি জন। এই চক্র গঠনের সময় তিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, অর্থমন্ত্রী মহোদয় আহম মোস্তফা কামাল।
বছরখানেক আগে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর লন্ডনে আড়াইশো বাড়ির সন্ধান মিললেও তখন দুদকের টনক নড়েনি। অবশেষে তার দুর্নীতির ফিরিস্তির খোঁজে মাঠে নেমেছে সংস্থাটি।
সাবেক ভূমিমন্ত্রীর বিরুদ্ধে যুক্তরাজ্যে হাজার হাজার কোটি টাকা পাচার সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আমাদের এখানে পাওয়া যায়।
আওয়ামী লীগ সরকারের বিরাগভাজন ব্যক্তিদের তুলে নিয়ে যখন তখন নির্যাতন ও চাঁদাবাজির মাধ্যমে অঢেল সম্পদের মালিক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনা রশিদ আর সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ারও রয়েছে অঢেল সম্পদ।
সাবেক ডিবি প্রধান ডিএমপি, তার বিরুদ্ধেও বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের একটি অভিযোগ দুর্নীতি দমন কমিশনে পাওয়া যায়। সেই অভিযোগটির সত্যতা যাচাইয়ের জন্য আমাদের দুদকে কার্যক্রম চলমান ছিল। সেই কার্যক্রমের পরিপ্রেক্ষিতে এর সত্যতা পাওয়া গেছে এবং তার ভিত্তিতেই আমাদের কমিশন কর্তৃক বিষয়টি অনুসন্ধানের জন্য সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
দুর্নীতি দমন কমিশন দুদকের সচিব বলেন, দুদক কারো দ্বারা প্রভাবিত নয়, আইন অনুযায়ী তারা কাজ করছে।
কার্যক্রম চলছিল, এমন না যেটা এটা চলমান।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকে নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।